ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কেহ, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আমি ভুল বলতে পারি, মনে নেই, বাট আমি শুরু করলাম। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সামুদ্রিক সৈকত ভ্রমণে এসে মনটা যেন দেশের প্রতি ভালোবাসা আরও জাগিয়ে তুলছে, আবেগটা প্রকাশ পাচ্ছে। তো আমরা একটু সুইমিং পুলে গোসল করে রেডি হয়ে আমরা কিন্তু খাবার খেতে চলে এসেছি। তো এই হোটেলটা বা এই রেস্টুরেন্টটার খাবার এত ভালো, এত ভালো যে আমি আপনাদের সবাইকে বলবো একবার হলেও এই এই হোটেলটার খাবার খাবেন, বারবার খেতে ইচ্ছা করবে। আমরা এখন পাটোয়ারটেক বিচ, কক্সবাজার, পাথরের রানী বলা হয় যেই বিচটাকে, সেই বিচ এর সামনেই এই রেস্টুরেন্টটা। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কিন্তু সেই পাথরের রানীগুলোকে দেখতে পাচ্ছি না, কারণ এখন জোয়ার চলছে। জোয়ারে আমাদের সেই রানী পাথরগুলোকে ঢেকে দিয়েছে, যা আমরা এখন দেখতে পাচ্ছি না। এই পাথরগুলোকে দেখার জন্যই এসেছি, কিন্তু যেহেতু দুপুর টাইম, সম্ভবত বিকালের দিকে ভাটা আসবে। তো আমরা এখানে খাওয়া দাওয়া করছি। আমার একটু মন খারাপ হচ্ছে যে আমি রানী পাথর উপর দিয়ে হাঁটতে পারলাম না, একটু ধরতে পারলাম না। এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, কি এক দারুণ অনুভূতি। এই অনুভূতি বলে প্রকাশ করা যাবে না। চোখে দেখে এই সমুদ্র যে সৌন্দর্য মানে অনুভব করছি, তা শুধু অনুভব করেই মানে এই স্বাদ নেওয়া যায়। জানি না কতটা প্রকাশ করতে পারবো, বাট সমুদ্র যত দেখি, যত দূর তাকাই, সমুদ্রের সৌন্দর্যে আর পাহাড়, সব কিছু আল্লাহর সৃষ্টি, সব কিছুর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যায়। আমার আহনাফ বাবু ঘুমিয়ে গিয়েছে, ওর কিন্তু দুপুরে ঘুমানোর একটা অভ্যাস আছে। আর এদিকে আমাদের খাবার চলে আসছে এক এক করে।
আমি সত্যি বলবো, কক্সবাজার ভ্রমণের এই হোটেলের এই খাবারটা ছিল বেস্ট খাবার। এরপরে আমি যত জায়গায় খেয়েছি তৃপ্তি দিয়ে খেতে পারিনি। তাদের রেস্টুরেন্টের রান্নার কোয়ালিটি এত ভালো, এত ভালো, মানে আমি কি বলবো আর, মানে অসাধারণ, অসাধারণ। এক কথায় একটা খাবারও আমি খারাপ বলতে পারবো না। তবে শুধু লাস্টে একটা লেবুর শরবত খেয়েছিলাম, যেটাকে আমি একটু খারাপ বলতে পারি। এছাড়া সব কিছু আমার ভালো লেগেছে। লেবুর শরবতটা তো সবাই পছন্দ করে না, তো যাই হোক এটাই। তো আমি আপনাকে যেটা বলছিলাম যে আমরা কিন্তু খুব খুবই মানে ভালো অনুভব করছি। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। পৃথিবীর সবথেকে দীর্ঘতম সামুদ্রিক বিচ হলো বাংলাদেশের এই সমুদ্র সৈকত। বাংলাদেশের পর্যটনের জায়গায় যতগুলো রয়েছে সবগুলোর ভিতরে কিন্তু এই বাংলাদেশের কক্সবাজার কিন্তু অন্যতম একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র কেন্দ্র হয়ে উঠেছে আমাদের সবার কাছে। সারা বছরই এখানে ভ্রমণ পিপাসা মানুষের আগমন হয়ে থাকে। বাংলাদেশ সরকার সেই ভ্রমণ পিপাসা মানুষদের পথকে আরও একটু রোমাঞ্চকর করার জন্য কিন্তু দুই হাজার সতেরো সালে সমুদ্র ও পাহাড়ের মাঝে কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত মেরিন ড্রাইভ রোড উদ্বোধন করে, যা সমুদ্র সৈকতের সৌন্দর্য দেখতে আরও সহজ হয়েছে। আপনারা খুব সহজেই jeep, tourist bus tourist bus কিন্তু এখন ইদানিং খুব চলছে, এটা কিন্তু আগে ছিল না, আমরা যখন গিয়েছিলাম তখনও দেখেছিলাম। অটো, সিএনজি করে আপনারা কিন্তু এই মেরিন ড্রাইভে ড্রাইভ রোডটার যে সৌন্দর্য সেটা আপনারা উপভোগ করতে পারবেন। চারিপাশটা যে এত সুন্দর, পুরো রাস্তাটা জুড়েই কিন্তু সমুদ্র এবং এক সাইডে পাহাড়। আর আমরা কিন্তু এখন চলে এসেছি লাল কাঁকড়া বিচে। আমরা যখন হাঁটছিলাম কাঁকড়াগুলো কিন্তু ভিতর ভিতরে ঢুকে যাচ্ছিল, সে এক অদ্ভুত ভালো লাগা। আমি কিন্তু একটু ভয় পাচ্ছিলাম, আমার বাচ্চা আর বাচ্চার বাবা কিন্তু মোটেও ভয় পাচ্ছিল না, তারা ধরার চেষ্টা করছিল আর আমি অনেক জোরে জোরে চিল্লাচ্ছিলাম যে না, কামড় দিবে কামড় দিবে। মেয়েদের স্বভাব যা, সব থেকে কঠিন কাজগুলা মেয়েরা করে থাকে, আর ছোটোখাটো জিনিসগুলোকে তারা সারা জীবন ভয় পায়, তেলাপোকা যে কোনো পোকামাকড় দেখলেই। কিন্তু এই বাচ্চা জন্ম দেওয়ার সময় সব থেকে কঠিন অপারেশন কিন্তু আমার লাইফে হয়ে গিয়েছে, প্রতিটা মার লাইফেই হয়। যাই হোক, সমুদ্র দেখে মানে কার না মন ভালো হয়ে যায়, যার সমুদ্র পছন্দ না আমি জানি না তার মনটা আসলে পাথর কিনা, হয়তো বা সে পাহাড় দেখে পছন্দ করে। যাই হোক, তো আমরা সমুদ্র বিলাস থেকে, সমুদ্রের পাড় থেকে কিছুটা মনোমুগ্ধকর সময় পার করে আমরা এখন চলে আসছি আমাদের হোটেলের সামনে, ইনানি বিচের সামনে। তো আমি একটু ওয়াশরুমে গিয়েছিলাম একা একা, আর আবরার বাবু, আবরার বাবুর পাপা, আহনাফ বাবু বিচে বসে আছে।
আমার আহনাফ বাবু কিন্তু খুব খুশি, ও কিন্তু ঘুরতে খুব পছন্দ করে। আর দশই নভেম্বর আমার আহনাফ বাবুর জন্মদিন ছিল, তো আমাদের কাছে ওই সময়টা খুবই স্পেশাল ছিল। এই ট্যুরটা কিন্তু খুবই স্পেশাল ছিল। মা ছেলে আমরা বসে আছি, আর ওখানে বাবা ছেলে ঘোড়ার পিঠে চড়ে ঘুরে বেড়াচ্ছে, সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছে। তো ইনশাল্লাহ বড় ছেলেকে নামিয়ে ছোট ছেলেকে নিবে ওর বাবা অবশ্যই। আহনাফ একটু মন খারাপ করছিল, কারণ তার বাবা তার ভাইয়া ঘুরছিল। এবং এই সাইডে একটা ছোট্ট একটা মেয়ে ছিল, তার সাথে সে খুব ভাব নিচ্ছিল। আর এই বন্দুকটা সে কিনে নিয়ে আসছে, এটা নিয়ে সে খুব একটা খুশি। জানি না কেন বাচ্চারা বন্দুক কেন পছন্দ করে। আমি আবরারকে কিন্তু কখনো বন্দুক কিনে দিতে চাইতাম না, কিন্তু এখন সব কিছু নর্মাল হয়ে গেছে। প্রথম সন্তানের সময় মা যতটা মানে খুঁতখুঁতে একটা ভাব থাকে, পরের বারে কিন্তু ততটা থাকে না। এই যে সেই বুড়িটা। তো এখন হচ্ছে আবরারের পাপা আহনাফ বাবুকে নিয়ে যেতে বলল। ওই ছেলেটা বাবুকে নিয়েছে, তাই ও এত জোরে জোরে কান্না করছিল, আপনারা শুনতেই পারছেন। আমি কিন্তু এই সাউন্ডটা স্কিপ করিনি আপনাদের শোনানোর জন্য। ওর বাবার কাছে গিয়ে ওর বাবা যখন ওকে বোঝালো, তারপরে ও শান্ত হয়েছে। আহনাফ কিন্তু সবার কোলে যায় না, খুব ভেবেচিন্তে মানুষের কোলে যায়। কিন্তু আবরার বাবুকে যখন ছোটোবেলায় যেখানে নিয়ে যেতাম, ও সবার কোলে যেত। এবং মাশাআল্লাহ আমার ছেলেটাকে না সবাই খুব আদর করত। আমার কাছে আমার ছেলের একটা অন্য চরিত্র। আর যখন আমি ওর স্কুলে যাই তখন ওকে ওকে আমি নতুনভাবে আবিষ্কার করি। তখন আমার কাছে মনে হয় যে তারা যা বলছে আর আমি আমার যে আবরারকে চিনি অনেক পার্থক্য। একটু দুষ্টুমি করে, সেটা তো করে, আমিও বকা দিই। তো যাই হোক, আমার ছেলেটার জন্য দোয়া করবেন। ও না অনেক সরল সোজা, ও চালাকিটা বোঝে না, যার কারণে ও নিজে মানে খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই তো আমি আমার ছেলে এখানে দোলনা খাচ্ছিল, তো আমি আমার ছেলের কাছে চলে আসছি, কারণ ও হারিয়ে যায় না কি করে কোনো ঠিক নেই। সে একা একা এদিকে ঘুরে ওদিকে দৌড় দেয়। যদিও এখানে মানুষের সংখ্যা খুবই কম, ফলো করা যায় বাচ্চা কোথায় আছে না আছে।
আর এদিকে কিন্তু কি হচ্ছে বলেন তো, ওই দেখেন সূর্য মামা কিন্তু ডুবে যাচ্ছে। এ এক নিদারুণ দৃশ্য। আমি এর আগে যতবার কক্সবাজার এসেছি এত সুন্দর দৃশ্য কখনোই দেখতে পারিনি। এবার ফার্স্ট টাইম আমি দুইবার না তিন দিনই সূর্য ডোবা দেখেছি। কিভাবে সূর্য ডোবে সেটা আমি দেখেছি। এতটা সুন্দর, এতটা সুন্দর মনে হচ্ছিল যে সমুদ্রের মাঝে মিলিয়ে গেল। ফাইনালি আহনাফ বাবু ঘোরা ঘুরে চলে আসছে। এখন আবার আহনাফ বাবুর বাবা বললো যে সে আর যাবে না। তো আমি বললাম যে কখন আসছি, এখন পর্যন্ত সমুদ্রের কাছে যেতে পারিনি। লাল কাঁকড়া বিচের ওখানে আমরা গিয়েছিলাম, বাট ওখানে পা ভেজাতে পারিনি, জাস্ট কিছু ছবি তুলছিলাম। তো এখন আমি আমার ছেলেকে নিয়ে আসছি। ওর বাবা বললো যে তাহলে ছেলেকে নিয়ে যাও, আমি আর আহনাফ বাবু একটু রেস্ট নেই। তো কারণ সে তো রাতে নাকি গাড়িতে জার্নি করেছে, তো ঘুম হয়নি, তাই একটু শরীরটা খারাপ লাগছে। তো আমি আমার ছেলেকে নিয়ে চলে আসছি। আমরা মা ছেলেরা কিন্তু খুব এনজয় করছিলাম। আর এই সাইডটা কিন্তু একদম নীরব। আর আমরা কিন্তু এখন কোথায় আছি সেটা তো বলিই নি, আমরা কিন্তু আছি ইনানি বিচে। সোনালি বালু ও পরিষ্কার পানির জন্য বিখ্যাত এই ইনানি বিচ। পরিবার নিয়ে খুব স্বাচ্ছন্দ্যে আপনারা এই ইনানি বিচে সময় কাটাতে পারবেন। এই এটা এখানকার পানি যেটা বললাম যে পরিষ্কার পানি, এই পানিতে গোসল করলে কিন্তু খুব ভালো লাগবে। তো আমরা খুবই এনজয় করেছি। আর এই সময়টা খুবই একটা সন্ধ্যা সন্ধ্যা একটু একটু অন্ধকার অন্ধকার ছিল, একটু ভয়ও লাগছিল। তো যেহেতু কোনো মানুষ ছিল না, আর একটু ভয় লাগছিল। দেখেন বালিগুলো খুবই ভালো লাগছিল আমার, এত সুন্দর, মানে একটা ঠান্ডা একটা তো একটু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছিলো। আর আপনার পাপা আমাকে বলছে যে আমি তোমাদের নিয়ে টেনশন করছিলাম যে তোমরা মা ছেলে কী করছো এতক্ষণ, যেহেতু আমরা বেশ দূরে, সে কিন্তু আমাদের দেখতে পারছে না হয়তোবা। তো যাই হোক, আমরা মা ছেলে অনেক মজা করেছি, করে এখন আমরা চলে গিয়েছি, ক্ষুধা লেগে গেছে। কারণ আমরা সেই দুপুরে খেয়েছি, আপনারা দেখেছেন পাটুয়া টেক বিচ, তার সামনে যেই হোটেলটা। এখন এখানে কিন্তু নানা রকমের সমুদ্র সামুদ্রিক ফিশ আছে। আপনারা যে যেটা পছন্দ করেন এখান থেকে কিন্তু আপনারা যেভাবে খেতে চান সেভাবেই করে দিবে। এই যে একটা চাট আছে, তো আমরা কিছু খাবার অর্ডার দিলাম এবং আমরা টেবিল দেখিয়ে দিলাম যে আমরা কোন টেবিলে বসবো। তো যেহেতু আমরা সিপাল আমাদের যে হোটেলটা, এটার নাম হচ্ছে সিপাল। তো এখানে আমার সব জায়গায় তো ভালো মন্দ থাকবে, বাট একটু ওপেন স্পেস তো বাচ্চারা খুবই খোলামেলাভাবে একটু ছোটাছুটি দৌড়াদৌড়ি করেছে, তেমন একটা ভয় পেতে হয়নি। শুধু একটু ভয় ছিল যে পড়ে যাবে, আর সাথে যেহেতু পুল পুল ছিল, পুলে পড়ে যেতে পারে, এটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম, তাই ওদের পিছন পিছনে থাকতে হচ্ছে। আহনাফ তো একদম পুলের কাছে চলে যাচ্ছিল এবং তারা খুবই খুশি হয়েছে। আর আপনারা যদি সিপালে আসেন খুবই ভালো লাগবে। আসলে যারা ফ্যামিলি নিয়ে আসতে চায় তাদের জন্য ভালো। বাচ্চারা কিন্তু এখানে কিন্তু প্লে জোন আছে আলাদা, আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। আর এই যে এইখানে কিন্তু আপনারা পুলে এসে এগুলো আপনারা ভাড়া নিতে পারবেন, ভাড়া নিয়ে এখানে আপনারা বসতে পারবেন। তো এই যে হচ্ছে আমাদের সেই হোটেলটা যেটাতে আমরা ছিলাম, আর এখানেই আমরা দুপুরে গোসল করেছিলাম। তো যাই হোক, আমাদের খাবার রেডি হোক, আর এদিকে বাচ্চারা খেলাধুলা করছে, বাচ্চা বাচ্চাদের সাথে আমরাও ওদের সাথে সাথে ছুটছিলাম। আর আমি ব্লগ করার জন্য ভিডিও করছিলাম চার পাঁচটা। এদিকে আসা আসা হয়েছিল যখন ওয়াশরুমে যাই তখন এদিকে আসা হয়েছিল। তো এই যে আমার বাচ্চারা খুব এনজয় করছে, আপনার পাপা তাদের সাথে আছে। তবে আমার খুব ভালো লেগেছে ফ্যামিলিদের জন্য না, আমার কাছে মনে হয় যে ভালো একটা পরিবেশ, কারণ খোলামেলা জায়গা এবং এখানে কোনো ভয় নেই। বাচ্চাদেরকে দেখতেও পারছি ওরা দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে পেরেছে। এদিকে খাবার চলে আসছে, এখন আমরা খেয়ে নিব। তো এই তো টেবিলটা সাজিয়ে নিচ্ছে। পুলের পাশে বসে বসে কিন্তু পাশে বসে বসে খেতে কিন্তু দারুণ লেগেছে। কিন্তু বাচ্চাদের নিয়ে ভিডিও করবো এটা তো একদমই অসম্ভব। যাই হোক, তো আমরা কিন্তু এখন একদম ব্লগের শেষ পর্যায়ে চলে আসলাম। যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।